কখনো গরম, কখনো ঠান্ডা, বৈচিত্র্যময় এই আবহাওয়ায় আপনার পিসিটিকে সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারে নটিলাস 360 কর্সার এই কুলারটি। কর্সারের Nautilus 360 ARGB এই কুলারটিতে পাচ্ছেন তিনটি RS 120 mm এর ফ্যান, টোটাল 360 mm, এবং এই কুলারটি সাদা এবং কালো দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এই কুলারটিতে RS 120 mm এর তিনটি ফ্যানের আরজিবির সঙ্গে পাচ্ছেন পাম্পে আটটি এলইডি লাইট, যা আপনার পুরো কেসটিকে একটি আকর্ষণীয় লুক দেবে। এই কুলারটি আপনারা কোন কোন সিপিইউর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? ইন্টেলের 1700 সকেট এবং 1851 সকেট এবং রাইজেনের AM4 এবং AM5, এই উভয় ক্ষেত্রে আপনি এই কুলারটি ইউজ করতে পারবেন। এই কুলারের ফ্যানগুলির আরপিএম হচ্ছে 2100 এবং এটির নয়েজ খুবই কম। নটিলাস 360 এই লিকুইড কুলারটির মূল্য 12,500 টাকা। তবে আপনারা এখন এন্নাতে পাচ্ছেন 10,800 টাকায় অফার প্রাইসে। এটি সীমিত সময়ের জন্য। এটি নিতে হলে আপনারা চলে আসুন এন্না মাল্টিব্রান্ড সেন্টার লেভেল 7-এ এবং চোখ রাখুন এন্নার ইউটিউব চ্যানেলে।